নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মেষ রাশির ভিডিও এবং এটা একটা নতুন সিরিজ, দুর্গা পুজোরই স্পেশাল। আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে মহালয়া থেকে বিজয়া দশমী, এই যে 10টা দিন আমাদের প্রত্যেকটা বাঙালিদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট 10টা দিন। যাবতীয় স্ট্রেস, টেনশান, ঝামেলা, অশান্তি দূরে সরিয়ে রেখে আমরা আনন্দতে মাতি, অনুষ্ঠানে মাতি, উৎসবে মাতি, যার যা প্রবলেম, যার যা সমস্যা, যার যা টেনশান, সব আমরা দূরে সরিয়ে রাখি এই 10টা দিনের জন্য, চেষ্টা অন্তত করি। তো আমি বা আপনি, আমরা যখন মেষ রাশির মানুষ, এই 10টা দিন আমরা কোন দিক থেকে কি ফল পাবো, কোন কোন ঘটনাগুলোর সাক্ষী হতে পারি, আসতে পারে, ভালো মন্দ হতে পারে, তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব। 21 তারিখ থেকে 2 তারিখ এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডে মেষ রাশির জাতক বা জাতিকারা কীরকম কী রেজাল্ট পাবেন তার একটা পূর্বাভাস এই ভিডিওতে করছি, করার চেষ্টা করছি। মহালয়া থেকে বিজয়া দশমী এই সময়টায় কি ফল পাবেন, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা, মনে হলে ডেসক্রিপশান রইল, হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল ডেসক্রিপশানে, তো চাইলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করছি, শুরু করা যাক। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। দেখুন, বর্তমানে গ্রহগত স্থিতি কি দাঁড়িয়ে থাকছে ওই সময়টায়, গ্রহগত অবস্থানগুলো কি? বৃহস্পতি মিথুনে, রবি বুধ বুধাদিত্য, অ্যাকচুয়ালি বুধাদিত্য যোগ, এটা কন্যাতে, শুক্র কেতুর যোগ, শুক্র এবং কেতুর যোগ সিংহ রাশিতে, এবং থাকবে, পুরো সময়টাই থাকবে। শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, রাহু কুম্ভতে, এই এবং মঙ্গল ট্রানজিট করে তুলা রাশিতে অবস্থান করবে। তো সামগ্রিক এই হচ্ছে স্থিতি। তাহলে বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমি বা আপনি, আমরা যখন মেষের মানুষ, কি কি রেজাল্ট পাবো, পুজোর সময়টা কিভাবে কাটাতে পারি, মানে কাটাবো বলতে আনন্দ, উৎসব, অনুষ্ঠান সবই হবে, বাট কোন কোন দিকগুলো কি হতে পারে তার একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করি, কাজে লাগতে পারে এবং কিছুটা চলতে হয়তো আপনাদেরকে সাহায্য করতে পারে। তো বন্ধুরা, প্রথমত বুঝবেন যে সপ্তমভাবে মেষ, মানে সেভেন্থ হাউসে মঙ্গল, সপ্তমভাবে অবস্থান করছে মঙ্গল, এবং রবি বুধ আগে ছিল, আগের ভিডিওটায় বলছিলাম যে রবি যুক্ত হয়ে রয়েছে, রবি বুধ কেতুর যোগ রয়েছে বলছিলাম, কিন্তু ট্রানজিটটা চেঞ্জ হয়ে গেছে। তো প্রথমত আপনি যখন মেষের মানুষ, আমি আশা করছি যে আপনার শরীর, আপনাদের শরীর অনেকটা ভালো হতে পারে, শরীর স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট আসতে পারে। এবং যারা মূলত অসুস্থতার মধ্যে দিয়েও দিন কাটাচ্ছেন, সপ্তমে মঙ্গলের অবস্থান তুলা রাশির ঘরে এবং এই মঙ্গল সরাসরি মেষের ওপর দৃষ্টি দেওয়া আপনার শরীরকে কিন্তু অনেকটা ভালো করবে, ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন ব্যাপারটা থাকছে এবং এটা কিন্তু হতে চলেছে। তো প্রথমত বন্ধুরা, আপনার বা আপনাদের শরীরগুলো অনেকটা ইমপ্রুভ করছে, কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে ষষ্ঠ ভাবস্থ রবি, রবি শনির বিষ যোগ, এটা কোনো না কোনোভাবে চোটাঘাত দুর্ঘটনার একটা যোগ তৈরি করে দিচ্ছে। তো আপনি কোনো বাইক চালানো, ড্রাইভ করা, রাস্তাঘাটে চলাফেরা করা, এদিক বা এই জায়গা অবশ্যই একটু লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন আপনি যখন মেষের মানুষ। তাহলে একটা দুর্ঘটনার যোগ রয়েছে, বাট এক্সপেক্টেড শরীরটা কিন্তু ভালো হচ্ছে, এটা ঘটনা। কিন্তু বন্ধুরা, পিতৃকারক গ্রহ রবি, পিতৃকারক গ্রহ পূর্ণিমার পর থেকে মহালয়া পর্যন্ত এটাকে পিতৃপক্ষ বলা হয়। হ্যাঁ, তারপরে শুরু হবে মহালয়া থেকে দশমী, এটা হচ্ছে দেবীপক্ষ। পিতৃকারক গ্রহ রবি, সে শনিযুক্ত হয়ে বসছে, রবি শনির একটা বিষ যোগ। তাহলে আমি এটা বলবো, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর একটু খেয়াল রাখতে হচ্ছে। এক নম্বর কথা, পিতৃস্থানীয় কোনো ব্যক্তি, পিতার তুল্য কোনো ব্যক্তি বা মানুষ, তার বা তাদের হেলথ আপনারা একটু নজর রাখছেন আপনি যখন মেষের মানুষ। তো আমাকে বা আমাদেরকে পিতা বা পিতৃস্থান খেয়াল রাখতে হবে, বা পিতার শরীর একটু নজর রেখে তো চলতে হচ্ছে বন্ধুরা, এটা কথা। তো এটা একটু দেখে নেবেন বা এটা একটু বুঝে নেবেন আপনি যখন মেষ রাশির জাতক বা জাতিকা হচ্ছেন। মা মোটামুটি আশা করছি ঠিকঠাক রয়েছেন, বাট বাবা পিতৃস্থানীয় ব্যক্তিদের হেলথটা খুব একটা ভালো নয় এবং কোনো না কোনোভাবে অসুবিধা হতে পারে। বন্ধুরা, আমি যেটাকে এই মুহূর্তে জোর দেবো, দেখুন আমাদের মেষ রাশি যাদের, তাদের শনি সাড়ে সাতি চলছে, অনেক কিছু প্রবলেম রয়েছে, অনেক কিছু প্রতিবন্ধকতা রয়েছে, কিন্তু এই যে সময়টা আমি আপনাকে বলবো, কথাবার্তা বলা, কথাবার্তা এগোনো, এগুলোর ওপর একটু জোর দেওয়ার প্রয়োজন আছে বন্ধুরা। কথা বলা, কথা এগোনো বা কোনোভাবে কোনো কথাবার্তা, কন্ট্যাক্টস বিল, কোনো কাজের কথাবার্তা, কোনো মানুষজনদের সাথে কোনো কথাবার্তা, ভালো কোনো সিনিয়রদের সাথে, সিনিয়র লেভেলের মানুষজনের সাথে কিছু ডিসকাশন, কিছু আলোচনা, এটা কিন্তু করা যায় এবং এটা খারাপ নয়, এটা ভালো হবে। তো মেষ যদি কোনো কথা এগোনো যায়, কোনো আলোচনা, ধরুন অনেক সময় হয় না যে ঠিক আছে তোমার সাথে চতুর্থীর দিন বসবো, বা কোনো প্রপার্টি রিলেটেড কোনো ইস্যুস, পারিবারিক কোনো গণ্ডগোল, গোলযোগ, ভাগ বাটোয়ারা, এই ধরনের যাদের কোনো ব্যাপার স্যাপারগুলো রয়েছে তারা এই সময়টাকে কাজে লাগাবেন স্পেশাল। এবং কিছু ক্ষেত্রে অনেক সময় ওই সময় কেউ চাকরির কথাবার্তা বলেন, কারণ তারপরের সময়গুলো তো প্রেশারের সময়, চাপের সময়। তো বন্ধুরা সেই ধরনের কিছু ব্যাপার স্যাপার থাকলে আপনারা এগোতে পারেন বা এগোচ্ছেনও, অসুবিধা নেই, এটা পজিটিভ রেজাল্ট দেবে কিন্তু, এবং এটা ভালোর দিকে যাচ্ছে। বাবার হেলথটা একটু খেয়াল রাখবেন বন্ধুরা। আমি এটা আপনাকে বলবো যে দেখুন, শুক্রকেতুর যোগ যেহেতু রয়েছে, শুক্র আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং সপ্তম পতি। শুক্র যখনই কেতুযুক্ত হয়ে যায় তখনই কিন্তু শুক্রের বলহীন হয় এবং শুক্র এই মুহূর্তে মানে ওই সময়টায় কেতুযুক্ত হয়ে বসে যাচ্ছে সিংহ রাশির ঘরে, সিংহ রাশির ওপরে। তো সেটা যে খুব ভালো, খুব ফ্রুটফুল রেজাল্ট দেবে এটা কিন্তু নয়। তাহলে বন্ধুরা কোনো না কোনোভাবে একটা অর্থের একটু ক্রাইসিস এবং লাক্সারি বা ফালতু খরচাগুলো কিন্তু লাগিয়ে রাখবে। এবং দেখুন পুজোর সময় আমরা ঘুরবো, বেড়াবো, খাবো দাবো, এগুলো তো চলতে থাকে, কিন্তু একটা চাপ, ফাইন্যান্সিয়াল একটা প্রেসার বা টাকা পয়সা জনিত একটা সমস্যার জায়গা কিন্তু তৈরি করে রেখে দিচ্ছে। এটা আপনাদেরকে নজর রাখতে হচ্ছে আপনি যখন মেষ রাশির মানুষ। বন্ধুরা এখানে আর একটা কথা বলার, যে কিছু টানাটানি কিন্তু তৈরি হতে পারে। আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট চান, কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার চান, সেটা করতে পারেন, বাট বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে ফালতু খরচা, অমূলক খরচা, অপ্রয়োজনীয় খরচাগুলো মেষের জাতক বা জাতিকাদের জন্য বাড়ছে। তবে আর একটা যেটা ইম্পর্টেন্ট ব্যাপার খেয়াল রাখার দরকার রয়েছে, আমি চাই এটা না আসুক, সপ্তমভাবে মঙ্গলের অবস্থান একটা মাঙ্গলিকের প্রভাব, অপরদিকে পঞ্চমভাবে শুক্রকেতুর যোগ, এটা দাম্পত্য জীবনকে অস্থির করবে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিক এবং স্বামী স্ত্রীর সম্পর্কটা প্রপার যে খুব পজিটিভ চলছে এই সময়টায় দাঁড়িয়ে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো সম্পর্কগত দিকগুলো নিয়ে প্রবলেম, কিছু ক্ষেত্রে অনেক কিছু ইস্যুস তৈরি হতে পারে যেগুলোর জন্য হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা আপস অ্যান্ড ডাউনস লেগে থাকতে পারে। সেটা কোনো বন্ধু হতে পারে, কোনো কিছু উল্টোপাল্টাভাবে জড়িয়ে যাওয়া হতে পারে এবং কিছু পারিবারিক ইস্যুজও আসতে পারে, যে কারণে একটু সম্পর্কে শৈথিল্য বা অসুবিধা তৈরি হতে পারে এবং অ্যাডজাস্টমেন্টের একটা সমস্যা তৈরি হতে পারে। তো এই ব্যাপারটাকে একটু বুঝতে হবে, বোঝা দরকার আমার মনে হয়। এবং বন্ধুরা, আপনি মেষের মানুষ হলে এই রিলেশনশিপের জায়গাটা একটু লক্ষ্য রাখবেন, এই জায়গাটাকে একটু নজর রাখবেন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট এই মুহূর্তে দাঁড়িয়ে এই 10টা 12টা দিনের জন্য আমি বলবো সেটা হবে বিজনেস বা বাণিজ্য। আপনি যখন মেষের মানুষ, দেখুন দুটো পার্ট, একটা ভালো পার্ট, একটা খারাপ পার্ট। বিজনেস অবশ্যই ইমপ্রুভ করবে, কাস্টমার ফ্লো বাড়বে এবং কাস্টমার পাওয়ার যে জায়গা, কাস্টমার স্যাটিসফ্যাকশন বলতে পারি বা কাস্টমারদের সাথে রিলেশনশিপ বা বন্ডিংও বলতে পারি, এই জায়গাটা কিন্তু বন্ধুরা খুব ভালো। আপনি যখন মেষের মানুষ, এটা একটা পার্ট, তাহলে প্রোডাক্ট সেল বাড়ছে, কাস্টমার স্যাটিসফ্যাকশান বা কাস্টমার ডিল, ভালো কাস্টমার, ভালো লেভেলের কাস্টমার এবং কোয়ালিটিতে বিজনেস হচ্ছে, প্রফিট বা মার্জিন বাড়ছে, তাহলে আমার ব্যবসা, বেচা কেনা, ক্রয় বিক্রয় এটা বাড়তে পারে। কিন্তু বন্ধুরা দেখবেন কোনো না কোনোভাবে এই বিজনেসের সাথে সাথে কিছু ঝুট ঝামেলাও তৈরি হবে। কিছু দেখুন, আমার কাছে যদি, আমার দোকানে যদি 20টা লোক আসে, 20 জন ভালো হবে না। কিছু কাস্টমার এরকম থাকতে পারেন যারা কিন্তু মোটা টাকা চোট করলেন, টাকা পয়সার একটা মানে কিছু কাস্টমারদের থেকে কিছু প্রতারণা আসতে পারে, বা হয়তো ধার দিলেন, টাকা উদ্ধার হচ্ছে না, তো এই চাপটা থেকে যেতে পারে। আপনি যখন মেষের মানুষ, তো মেষ বুঝে শুনে একটু কাস্টমার ডিল করবেন এবং হিসাব রাখা, অ্যাকচুয়ালি আপনাকে অ্যালার্ট থাকতে হবে, না হলে সমস্যা বেড়ে যাবে। ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো হচ্ছে। আবার এটাও বলবো যে সেলও অনেকটা বাড়তে পারে, সেল অনেকটা বাড়তে পারে, এটাকে কিন্তু কাজে লাগাবেন, এই ব্যাপারটাকে বা এই জায়গাটাকে কাজে লাগাবেন। দাম্পত্যটাকে সাবধান থাকতে হবে। আমি এটা বলবো বন্ধুরা, পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের বলছি শরীর খারাপ, কিন্তু পারিবারিক স্বস্তি বা শান্তি, পারিবারিক যে বন্ডিং, পরিবার বারের মধ্যেকার যে সম্পর্কগত দিক, এইটা কিন্তু অনেকটা বেটার হয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা, ধরুন স্পেশালি এই দিকগুলো, যদি বাবা মার সাথে অশান্তি চলছে, ভাই বোনদের সাথে অশান্তি চলছে, আত্মীয় স্বজন, জ্ঞাতির লোকজন, এদের সাথে অশান্তি, ঝুট ঝামেলা, প্রবলেম, এই জায়গাগুলো বা এই ব্যাপারগুলো যাদের চলছে, তারা এই দিকগুলোকে স্কোয়ার অফ করুন, মেটান। পারিবারিক বিবাদ, আইনি গোলযোগ এবং মুখ দেখা দেখি বন্ধ হয়েছিল। আমি প্রথমেই বলেছি কোনো ভালো লোকজনদের সাথে কথাবার্তা বলা, এবং আপনার পরিবারের লোকরা ভালোই আশা করতে পারি, তো তাদের সাথে যদি কথাবার্তা বলেন এই সমস্যাগুলোর সমাধান হতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে শুভ ফল পেতে পারেন। যাদের প্রেম চলছে, প্রেমে গণ্ডগোল চলছে, প্রেমে কোনো রকমভাবে অসুবিধা, অস্বস্তি, অশান্তি চলছে, তারা কিন্তু অনেকটা ফ্রুটফুল বা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মেষের মানুষ।
তো প্রেমজ ব্যাপার, প্রেমজ দিকগুলো বন্ধুরা মেষের ক্ষেত্রে অনেকটা বেটার এবং এক্সপেক্টেড জায়গাটা বা দিকটা, রিলেশনশিপের জায়গাটা ভালো হচ্ছে। তবে লাস্ট পার্ট দেখুন, চাকরি তো হবে, চাকরি করতে হবে এবং অনেকে অনেক এখন বাইরে চাকরি করেন, বিদেশি কোম্পানিতে চাকরি করেন, তাদের কাছে পুজো ফুজো কিছু নেই, বা যাদের মানে এমার্জেন্সি ডিউটি রয়েছে, চাকরি করতেই হয়, কিছু জায়গা, বেশিরভাগ জায়গা অবশ্যই ছুটি, কিন্তু চাকরিওয়ালা মানুষজনদের জন্য এই টাইমটা ভীষণ ক্রুশিয়াল হতে চলেছে, ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণটা এটা, এই মুহূর্তে খুব কোয়ালিটিতে কাজ হচ্ছে, বেশ বড় কাজ হচ্ছে এবং যা সময় বা যা পরিস্থিতি, বেশ পজিটিভ যদি লেবার দিতে পারেন, হার্ডওয়ার্ক করার জায়গা, শত্রু দমনের জায়গা, এবং সবচেয়ে বড় কথা যারা চাকরি করবেন এবং অনেক বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চমী ষষ্ঠী পর্যন্ত চাকরি তো চলেই, তো যারা চাকরি করছেন, যাদের চাকরির ব্যাপার রয়েছে, চাকরির জায়গায় রয়েছেন, তারা কিন্তু বন্ধুরা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। তবে কিছু শত্রুতা ক্ষেত্রেও রয়েছে, মানে কিছু কিছু পার্টিকুলার কিছু লোকজন, মানুষজনদের থেকে শত্রুতা রয়েছে বা শত্রুতার জায়গা রয়েছে। এটাকে যদি আমি বাদ দিয়ে দিই, এই দিকটাকে যদি আমি বাদ দিয়ে দিই বা একটু যদি দেখে নিতে পারি, তাহলে চাকরি ক্ষেত্র কিন্তু অনেকটা ভালো। সবচেয়ে বড় কথা কিছু প্রমাণ করা, কিছু করা, সাড়ে সাতি চলছে, নেগেটিভিটি অনেক চলছে, টেনশান চলছে, প্রেশার চলছে, বাট চাকরি ক্ষেত্র এক্সপেক্টেড যে বস স্টেবল রেজাল্ট দেবে এবং চাকরি ক্ষেত্রে স্থিরতা থাকছে, ট্রেস থাকবে, কিছু শত্রুতার ব্যাপার তৈরি হলে হতে পারে বা কিছু শত্রুতার জায়গা মেবি আসতে পারে, কিন্তু ওভারঅল জায়গাগুলো ম্যানেজেবল। তাহলে এখানে মঙ্গলের দৃষ্টি সরাসরি মেষের ওপর পড়ছে, পঞ্চম ভাবটা একটু ডিস্টার্বড হয়েছে, কিন্তু রবি বুধের বুধাদিত্য যোগ 6th হাউসে রয়েছে। তো এই জায়গাটা না সঠিক বুদ্ধির ব্যবহার এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে আপনার প্রেজেন্ট আর আপনার থাকা উপস্থিতি অনেক কাজকে, অনেক নেগেটিভিটিকে কাটিয়ে দেবে। এটাই বন্ধুরা একটা জিস্ট। তো কোন জায়গাগুলো খারাপ, কোন জায়গাগুলো ভালো একটু বুঝুন, যেগুলো সমস্যার সমাধান করা যায় ঠান্ডা মাথায় সমাধান করুন, যেখানে কথা বলা যায় বলুন, এক্সপেক্টেড বেটার। বন্ধুরা এটাই আশা করছি ভিডিওটা 5% কাজে লাগবে, চলতে গিয়ে একটু হলেও সাপোর্ট করবে। এবং বন্ধুরা একদম পুজোর ভিডিও, একদম পুজোর ভিডিও, তো পুজোর অগ্রিম অনেক শুভেচ্ছা। এই সিরিজটা শেষ হতে হতে মহালয়া হয়ে যাবে, এটাও আমি জানি। তো অগ্রিম অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এবং এই সিরিজটায় 12টা ভিডিও থাকবে, তো শেষ হতে হতে মোটামুটি ধরতেই পারি না যে 12টা ভিডিও মোটামুটি 14-15 দিনে আসবে, তো মহালয়া এসেই যাবে। তো অনেক শুভেচ্ছা, অনেকটা ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল বন্ধুরা। ভালো থাকুন, অবশ্যই সুস্থ থাকুন এবং পুজো খুব ভালো করে কাটান, সময়গুলোকে কাজে লাগান, খুব খারাপ কিছু হবে না, মায়ের কৃপায় সবটা ভালোর দিকে যাচ্ছে। ভালো থাকুন বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকুন, সকলকে নিয়ে ভালো থাকুন। নমস্কার।